এই আমি তো তোমাদের মনে হয় টাকা দিয়েছিলাম না? হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, ওরা তো তোমরা চারজনে তো দিয়েছিলাম। যাক, আপনার কি এরা মেয়ে? বাপ মেয়ে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি আঙ্কেল একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই যে আপনারা এই যে রেল স্টেশনের কেমনে আপনারা এখানে কেমনে বসবাস করতেছেন বাড়িঘর থুয়ে? আপনার কি বাড়িঘর নাই আপনাদের?
না।
আচ্ছা, বাড়িঘর তো মনে হয় ছিল, আপনারা হয়তো এখানে কেমনে কিভাবে আসলেন আমাদের একটু বলেন। আপনার এটা কে মেয়ে না?
হুম।
আপনার আপন মেয়ে?
হুম।
তে আমাদের চাচি কোথায় কেমনে কি?
হারায় গেছে।
হারাই গেছে। ও, চাচি হারাই গেছে। আসলে এই যে এই এই জীবন হলো আপনাদের কিভাবে? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা,
ঢাকা। ঢাকা কোথায়?
তেজগাঁও না খালপাড়া।
তেজগাঁও। এখানে তো ভালো, তাহলে ভালো জায়গায় আপনাদের বাড়িঘর। আপনার আব্বা মা বেঁচে আছে?
না।
বেঁচে নাই। আপনারা আসলে সত্যি কথা বলেন তো, এই যে আপনার ভাই বিরাদার কি আপনার জমি জমা লিখে নিছে নাকি নাকি ওরা খেদাই দিছে কেমনে কি চক্রান্ত করে জমি জমা নিয়ে নিছে নাকি?
না,
আপনি এই এই পথে আসলেন কিভাবে? আপনারা হ্যাঁ কি কিভাবে একটু বলেন আমাদের, বলেন।
আমরা আয়া পড়ছি।
আপনারা আয় পড়ছেন। আচ্ছা, হাতে কি হয়েছে আপনার? এখানে কি পায়ে পায়ে কি হয়েছিল বলেন তো একটু কাকা।
হতো না, পায়ে ডিস্টার্ব, অ্যাক্সিডেন্টে, আন্দোলনের টাইমে অ্যাক্সিডেন্ট করছি,
ও, আন্দোলনের আন্দোলনের সময় এই যে দুই হাজার চব্বিশ সালে যে ছাত্র আন্দোলন গেছে পাঁচই আগস্টে, ও এই সময় আন্দোলনের সময় পায়ে ব্যথা পাইছেন।
ছাত্র আন্দোলন, পায়ে ব্যথা হয়েছে।
ও, এখন কি বাড়িতে যান না আপনি?
না,
আপনার মনে কষ্ট আছে অনেক, বুঝছেন? আমি দেখে আপনার বুঝতেছি, আপনার কষ্টের কথাটা একটু আমাদের বলেন যে আপনার আসলে কি মানুষের কি কষ্টের কারণে এরকম আসলে এরকম জীবন যাপন করে, একটু আমাদের বলেন, সমস্যা নেই।
মানুষ বিভিন্ন রকমের কষ্ট পায় এখানে আয়া, এটা তো এটা বুঝাইতে পারুম না।
হ্যাঁ হ্যাঁ, মনে আমার অনেক কষ্ট থাকে মানুষের মনে, আমি বুঝতে পারছি। তারপর হালকার উপরে আমাদের একটু বলেন যে আসলে
হুম, মানুষ অনেক অনেক কষ্টের কারণে এখানে আইসা, এনে তো আর কেউ সুখে আসে না।
সুখে আসে না আসলে। এই যে আপনার কথাটা অনেক ভালো লাগলো।
মানে আমরা অনেকে অনেক রকম কাজ করি, যে যেরকম কাজ করে খাই চলি, কেউ চা খায়, কেউ বোতল টোকায় খায়, কেউ কর্ম করে খায়, এক একজন এক এক কর্ম করে খাইতেছে।
হুম
এইভাবে জীবন যেমন চলতেছে।
এভাবে জীবনযাপন চলতেছেন। আসলে আগে তো আপনার অনেক, আপনার চেহারা দেখেও স্মার্ট একদম, এখনো পর্যন্ত বয়স আপনার মোটামুটি যতটুকু হয়েছে, আপনার অনেক চেহারা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, নায়কের মতন চেহারা কাকা। আপনি এই যে এই লাইনে কতদিন ধরে এইভাবে আসলে জীবনযাপন করতেছেন এইভাবে?
বিশ বছর।
বিশ বছর। বিশ বছর আগে আপনারা ভালোই তো ছিলেন নাকি?
হুম।
কি আগে কি কাজ কাম করতেন এমনি?
আগে কোনো কাজ কাম করতাম না, উম বাবার হোটেলে খাইতাম, মার হোটেলে ঘুমাইতাম।
হুম, ঘুমাইতেন। আসলে নিজের কারণেই কিন্তু এরকম হয়েছেন নাকি?
হুম হুম।
আপনার নিজের কারণে নাকি আপনি কোনো কেউ কারো সমস্যা করছে?
না, নিজের কারণেই।
নিজের। তাহলে এখন দোষটা কি নিজেরই দিতেছেন নাকি?
খাইতে পারি না,
আরে এই জীবন কি বলবো, আসলে বলার মতন ভাষা নাই। আসলে সবার কিন্তু আহ কারো কারো মনের দুঃখ কিন্তু কারোর কাছে সহজে বলতে চায় না, যার যার মনের কষ্ট শেষে বোঝে আসলে, এটাই হচ্ছে মূল কথা।
হুম। আর বইলেও কোনো লাভ হইব না।
বইলা লাভ হয় না, কিন্তু তারপরেও একজনের বললে কি আপনারটা দেখে আর একজন শেখে বা সতর্ক হয় বা এরকম কোনো কিছু আহ একটা ধারণা ই করতে পারে। আসলে আহ এমনি কি আপনি কোনো খারাপ লাইনে কোনো মানে এমনি নেশা জগতে হিরণ মিরন বা কোনো এসব নেশার জগতে ছিলেন নাকি?
না।
লেখাপড়া করছেন আপনি?
হুম।
লেখাপড়া করছেন। আহ লেখাপড়া কতদূর পর্যন্ত করছিলেন কাকা?
প্রাইমারি শেষ করছি,
প্রাইমারি মানে ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন।
টেন পর্যন্ত।
ও এসএসসি, এসএসসি পর্যন্ত লেখাপড়া। তাহলে এসএসসি পর্যন্ত মানে তো ভালোই লেখাপড়া করছেন। আগে কি কাজ করতেন কাকা?
না, কোনো কর্ম করতাম না, কইলাম না, বাবার হোটেলে খাইতাম, মার হোটেলে ঘুমাইতাম।
এমনি কোনো কাজই করতেন না, লেখাপড়া করতেন। এই যে দেখতে পাচ্ছেন একটা রেল আসতেছে, এই রেল লাইনের পাশে কিন্তু আছি আমরা, বিমানবন্দর রেল স্টেশনে। আপনি কি এখন এই রেল স্টেশনে কোনো কাজকর্ম করেন না তো? না?
না।
এই যে আপনাদের তিন বেলা খাবার খান কিভাবে বা থাকেন, এই থাকেন তো এখানেই রেল স্টেশনে। আসলে সাউন্ডের কারণে কিন্তু শোনা যাইতেছে না। এটা হচ্ছে রেল স্টেশন, বিমানবন্দর রেল স্টেশন দেখতে পাচ্ছেন। আহ এক মিনিট পরে আপনাদের একটু জানাই দিচ্ছি ওনার জীবন গল্পের কথাগুলা।
গেছে গা স্টিকটা বানায়া।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অ্যাক্সিডেন্ট করে হাত পা কেটে যায়। জি জি। তাহলে কি এখন আপনি তো কোনো ইনকাম করেন না পায়ের সমস্যার জন্য না? আপনার মেয়ে কাজ কাম বোতল মোতল টোকায় এই যতক্ষণ সাহায্য চা চা বা খাওয়ার এগুলাই তো এই করে টুকিটাকি খায়া জীবন বাঁচতেছেন।
হুম হুম হুম
এই তো দেখেন আসলে কত কষ্টের জীবন, বলার মতন ভাই নাই, ভাষা নাই। তারপরে এখন কি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে নাকি?
হুম ভালো লাগছে।
ভালো রাখছেন। এমনি কি আপনি অসুস্থ নাকি কাকা?
না।
এমনি অসুস্থ নাকি? তাহলে এই যে এই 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 কম্বলে কি শীত যায়? এই এই এটা তো তোমার মনে হয় কম্বলও তো না, কম্বলও তো নাই।
হুম
এই কম্বলের মধ্যে কি রাতে শীত যায়? হ্যাঁ,
না গেলেও যায়, এখন কি করার আছে।
আসলে এই যে আপনি যে বাড়িঘর থাকতে, তাহলে আপনি বাড়িতে যা যান নাই কোনো সময়?
না,
হ্যাঁ,
বাড়ি করতে হওয়ার পরে যাওয়া হয়নি।
আসা হওয়ার পর আর যান নাই। এমনি কি বাবা মার সাথে রাগ করে নাকি ভাই বিরাদের সাথে রাগ করে? আপনার কয় ভাই কয় বোন?
হুম দুই ভাই বোন,
দুই ভাই এক বোন।
এক ভাই এক বোন।
ও, আপনি একাই?
আমি আমি হ্যাঁ।
আপনি একাই আর হলো ই।
হুম
তাহলে কি আমার চাচির ঘটনাটা একটু আমাদের যদি বলতেন, চাচিটা কিভাবে বিয়ে শাদী করছিলেন কেমনে, আর হলো গেল কিভাবে, একটু আমাদের যদি বলতেন, মানে আড়াই গেছে কিভাবে,
হারায় গেছে। ঢাকা শহর নতুন আইসে পরে হারায় গেছে।
তারপর থেকে আপনি একটু মানে একটু মানসিক চিন্তায় আছেন নাকি?
হুম
আহ তারপর থেকে মানসিক চিন্তায় এখন বর্তমানে এই রেল স্টেশনে আছেন নাকি? হারায় গেছে না মারা গেছে?
হারায় গেছে।
হারায় গেছে। আপনি শ্বশুর বাড়ি চেনেন না, যান নাই, তার সাথে কথাবার্তা বলেন নাই, এরকম খোঁজেন নাই?
তারাও খুঁজতেছে, পায় না।
হেরা খুঁজছে, আপনারাও খুঁজছেন, আপনি খুঁজছেন, পান নাই। আসলে এই ঘটনা কতদিন ধরে হারাইছে? বিশ বছর ধরে।
হুম
বিশ বছর ধরে হারাইছে, তারপর থেকে আপনি এই এইভাবেই আছেন, বাড়িতে যান না।
না।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে শুনলেন। অবশ্যই যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম
যারা আমরা আসলে যারা আপনাদের জীবন গল্প, বিভিন্ন যারা অসহায় পথশিশু যারা রেল স্টেশনে বসবাস করে তাদের জীবন গল্প নিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও ধারণ করে থাকি। আসলে দেখলেন এই যে বাবা মার, এখন কি আপনার মেয়েই এখন আপনার সাথে, এই তো
হ্যাঁ
মেয়েরে নিয়েই ঢাকা আইছিলেন, এই তো? মেয়ে মেয়ে সেন ছোট ছিল, এখন মেয়ের কি বিশ বছর হয়েছে নাকি?
হ্যাঁ, বিশ বছর। হ্যাঁ,
আহ
হ্যাঁ,
ওর কি বিশ বছর হয়েছে? দেখে তো মনে হয় যে বিশ বছর হয় নাই। তার
একুশ বছর। আর মাইয়ার বয়সে চার বছর।
হ্যাঁ,
আর মাইয়ার বয়সই চার বছর।
এর মায়া আছে, বিয়ে দিছিলেন না?
আর মাইয়া আছে।
এই আপু আপনার সাথে একটু কথা বলি, আর কথা বলবেন না? না, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
না না,
সবাই ভালো থাকবেন এবং ভালো আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত আমরা এ ধরনের আসলে ভালো ভালো ভিডিও করে থাকি।
জেসমিন ওর মাথা নিকটি মাইরা দিতে পারস না।
আল্লাহ হাফেজ। এই তো দেখেন মেয়ে এবং বাবার ভালোবাসা, এই যে উকুন মেরে দিতেছেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।